তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ যারা ছ লাখ টাকা সাড়ে ছ লাখ টাকার মধ্যে গাড়ি নিতে চাইছেন, একদম টাইট বাজেট, কোন গাড়িটা সবথেকে বেটার হবে, বিল্ড কোয়ালিটি ভালো হবে, মেনটেন্যান্স কম হবে, মাইলেজও ভালো দেবে, আর যে গাড়িটা মোটামুটি দশ বছর কোনো রকম টেনশন ফ্রি ছাড়া চলবে, কোন এমন গাড়ি আছে? তো বস এই চারটে গাড়ি সবথেকে বেস্ট। একটা হচ্ছে Alto K ten, Celerio, S-Presso, WagonR, ইগনিশও আছে, বাট আমি ইগনিশটিতে বারণ করবো, আর একটা ভিডিওতে আমি বলে দেবো ইগনিশের ভেতরে অনেক রকমের ইস্যুস আছে, তার জন্য গাড়িটা কিন্তু একদম বিক্রি হয় না। এবার যদি বাজেট খুবই কম থাকে, সবথেকে কম দামি গাড়ি হচ্ছে এসপ্রেসো। এসপ্রেসোটা আমি নিতে সবাইকে বারণ করছি যারা খুব হাইওয়ে ট্রাভেল করে, কারণ এসপ্রেসোতে কিন্তু বডি রোল আছে, মানে গাড়িটা যখনই একশো দশ কি একশো পাঁচের ওপরে যায় তখন পাশ দিয়ে যদি কোনো বড় ট্রাক বা ফুললি লোডেড কোনো গাড়ি যায় তাহলে কিন্তু গাড়িটা কেঁপে যায়। প্লাস এসপ্রেসোটা খেয়াল করে দেখবেন একটু সরু আর লম্বা। যখনই কোনো গাড়ি সরু আর লম্বা হয় তার মানে সেটা স্ট্রিমলাইন ডিজাইন না, মানে হাওয়া ঠিকঠাক কাটে না। তার জন্য যখনই হাইওয়েতে লং ড্রাইভে যাবেন এসপ্রেসোর মাইলেজ কিন্তু অনেকটাই কম পাবেন কম্পেয়ার টু সেলেরিও অথবা অল্টো কে টেন। বাট ওয়াগনারের মাইলেজটার থেকে একটু উনিশ বিশ মাইলেজ এসপ্রেসোর। আর এসপ্রেসো কিন্তু জিরো স্টার পেয়েছে। আমি স্টার ফার বিশ্বাস করি না, তবুও আপনাদের বলার জন্য বলছি, এসপ্রেসোর বাইরের যেটা চাদর, মানে গাড়ির যেটা মেটাল, সেটা কিন্তু একদম পাতলা, মানে পাপড়ের মতো। তো যদি আপনারা ভাবেন বাজেট একদম কম, ওই পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ কুড়ি, পাঁচ লাখ চল্লিশ ম্যাক্সিমাম, আপনারা একদম ভিড় ভাড়ে গাড়ি চালাচ্ছেন, ডেলি অফিস যাবেন, প্রচণ্ড সিটির ভেতরেই থাকবেন, খুব একটা লংয়ে যাবেন না, তাহলে পারে এসপ্রেসো নেওয়া যেতে পারে। আর যদি কোনো আপনার বড় গাড়ি থাকে, একটা সেকেন্ড গাড়ি হিসাবে এসপ্রেসো নেওয়া যেতে পারে। বাট এসপ্রেসোর কিন্তু সমস্ত স্পেয়ার পার্টস প্রচণ্ড ঠুনকো, মানে প্রত্যেকটা স্পেয়ার পার্টস বনেটের মধ্যে, পেছন দিকে রিয়ার সাসপেনশনের স্প্রিং একদম সরু, মানে অল্টো কেটেনের ওর থেকে অনেক বেটার। এর জন্যই কিন্তু এসপ্রেসোর চার লক্ষ তিরিশ হাজার টাকায় ওটা স্ট্যান্ডার্ড মডেল পাওয়া যাচ্ছে, আর চার লক্ষ সত্তর হাজার টাকায় এলএক্সআই পাওয়া যাচ্ছে, পাঁচ লক্ষ দশ হাজার টাকায় ওটার ভিএক্সআই পাওয়া যাচ্ছে। আর যদি এসপ্রেসো নিতেই হয় তাহলে কিন্তু অবশ্যই ওটার ভিএক্সআই প্লাস নেবেন, ওটাতে বাইরে থেকে কোনো রকম কাজ করাতে হবে না। বাট আমার সাজেশন এটাই, এসপ্রেসো থেকে দূরে থাকুন, ওর চেয়ে অনেক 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 বেটার হচ্ছে সেলেরিও। সেলেরিও বিল্ড কোয়ালিটি কিন্তু অল্টো কেটেনের মতো। আপনারা হয়তো অনেকেই জানেন সেলেরিওর একটা আগের পুরনো মডেল ছিল, বেশ লুকটা খুব সুন্দর এখন গাড়ির সেলেরিওর থেকে, সেটার কিন্তু বিল্ড কোয়ালিটি একদম কমজোর ছিল। বাট এখন গাড়ির যেটা সেলেরিও, ওটার বিল্ড কোয়ালিটি অনেকটা ইমপ্রুভ করেছে। আপনারা সচক্ষে যখন শোরুমে যাবেন অবশ্যই S-Presso, Alto K ten, WagonR, Celerio এই চারটে গাড়িকে একদম নিজের আঙুল দিয়ে এরকম দাবিয়ে দাবিয়ে দেখবেন, এটাই দেখবেন যে কোনটা হালকা এফোর্ট দিলেই দেবড়ে যাচ্ছে, মানে হালকা প্রেস করলে তিনটে আঙুল দিয়ে দেবে যাচ্ছে, তো সেই গাড়িটা কিন্তু নেবেন না। তো এই চারটে গাড়ির মধ্যে সবথেকে বেশি ভালো, একটু স্ট্রং বলা যেতে পারে, বিশাল স্ট্রং না, মানে এই বাজেটের মধ্যে কোনটা ভালো এই কজনের মধ্যে, সেটা হচ্ছে সেলেরিও আর অল্টো কে টেন। কেন? কারণ হচ্ছে সেলেরিও আর অল্টো কে টেন এই দুটো গাড়ি কিন্তু গ্লোবাল ভ্যারিয়েন্টের মডেল, মানে গাড়িটার বাদিকে বনেট খোলার একটা জায়গা আছে, যখন গাড়িটার বাইরে ফরেন এক্সচেঞ্জ হয়, যখন এক্সপোর্ট হয়, তখন কিন্তু গাড়িটার বাদিকে স্টিয়ারিং বসানো যায়। আর সেই গাড়িগুলো কিন্তু ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের সাথে অনেকটাই ডিফার করে, মানে in the terms of build quality. এবার যদি বাজেট ওই মোটামুটি সাড়ে চার লাখ টাকা থাকে তাহলে কিন্তু স্ট্যান্ডার্ড পেয়ে যাচ্ছেন এসপ্রেসোর, নেবেন না। চার লক্ষ তিরিশ কি চার লক্ষ চল্লিশে আমরা এসপ্রেসোর বেস মডেল পেয়ে যাবো, নেবেন না। তার উপরে হচ্ছে ওই চার লক্ষ সত্তর মতো পড়বে এলএক্সআই, নেবেন না। পাঁচ লক্ষ কুড়ি কি তিরিশে ভিএক্সআই নেবেন না। আর মোটামুটি ছ লাখের আশেপাশে ওই ছ লাখ কুড়ি কি ছ লাখ দশ, কখনো কখনো পাঁচ লক্ষ নব্বইতেও কিন্তু এটার জেড এক্সআই পাওয়া যেতে পারে যদি কোনো পুরনো স্টকের মাল হয়। তবে আমার মতে এসপ্রেসোটা না নেওয়াই বেটার। এসপ্রেসোর পরে কোনটা বেটার হবে? অবশ্যই অল্টো কেটেন। অল্টো কেটেনে কিন্তু আমরা এলএক্সআই, ভিএক্সআই, ভিএক্সআই প্লাস, আর এটার কিন্তু একটা স্ট্যান্ডার্ড অপশান আছে, সেটাতে কিন্তু কোনো রকম এসি নেই। তো সেরকম সেম এসপ্রেসোতেও কিন্তু একটা স্ট্যান্ডার্ড অপশান আছে, সেটাতে এসি নেই। তো স্ট্যান্ডার্ড অপশান একদম নেবেন না, সেগুলো শুধুমাত্র মানে ঠান্ডা দেশের জন্য, কাশ্মীর, দার্জিলিং, মানে কালিম্পং, নেপাল, সেখানে কিন্তু এই গাড়িগুলো চলে স্ট্যান্ডার্ড, কোনো রকম এসি নেই, সেন্ট্রাল লকিং নেই, মানে কিছুই নেই। তো যদি অল্টো কেটেন নিতেই হয় সবথেকে better value for money V X I, তারপরে ভিএক্সআই প্লাস। ভিএক্সআই প্লাসের ডিসপ্লে পাচ্ছি, সেন্ট্রাল লকিং পাচ্ছি। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে সেন্ট্রাল লকিং। যখনই কোনো মোটামুটি কম বাজেটের গাড়ি নিচ্ছেন, তাতে কিন্তু বাইরে থেকে সেন্ট্রাল লকিং লাগানো যায়, সেটা কিন্তু ঠিকঠাক কাজ করে না। এই জন্য অবশ্যই কিন্তু ভুলবেন না সেন্ট্রাল লকিং আছে কিনা সেই মডেলটাতে, সেই ভার্সনটাতে, তবেই সেই ভার্সনটা নেবেন। অনেকেই বলছেন দাদা আমি কি অল্টো কেটেনের ভিএক্সআই নেবো? একদম নেবেন না, কারণ ভিএক্সআই অল্টোর আর ভিএক্সআই প্লাসের মধ্যে পঞ্চাশ থেকে চল্লিশ হাজার টাকা ডিফারেন্স আছে, তাও নেই, ওই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ডিফারেন্স আছে। কিন্তু আমি যদি ভিএক্সআইতে ভিএক্সআই প্লাসের মালপত্র সমস্ত কিছু লাগাতে চাই, তাহলে কিন্তু সত্তর থেকে আশি হাজার টাকা খরচা পড়ে যাবে। এই জন্য চোখ বন্ধ করে গো ফর ভিএক্সআই প্লাস। আর অল্টো কেটেনের ভিএক্সআই প্লাস কিন্তু দাম অফিসিয়ালি ছ লক্ষ কুড়ি, ছ লক্ষ তিরিশ, অত কিন্তু নয়, সাড়ে পাঁচ লাখ টাকা থেকে ম্যাক্সিমাম পাঁচ লক্ষ পঁয়ষট্টি পড়বে Alto K ten V X I plus. কালকে একজন কমেন্ট করেছেন, আমাদের কলকাতার একটা শোরুম, ওনাকে কোটেশন দিয়েছে পাঁচ লক্ষ অষ্টআশি হাজার টাকা Alto K ten V X I plus. পুরো ঠকাচ্ছে দাদা, একদম নেবেন না। একটু বার্গেনিং করুন, যদি না দেয় তাহলে অন্য শোরুমে যান, ভান্ডারি আছে, সানাই মোটরস রয়েছে, ওয়ান অটো আছে, আরও অনেক আছে, স্টারবাস্ট আছে, একটু চেক করে দেখবেন, ওটার দাম কিন্তু পাঁচ লক্ষ ষাটের আশেপাশে থাকবে, পাঁচ কম কি পাঁচ বেশি। অবশ্যই value for money Alto K ten V X I plus. আর এবার বলি অল্টো কে টেন আর এসপ্রেসোর মধ্যে ডিফারেন্সটা কী আছে। Alto K ten build quality better, mileage better, এসপ্রেসোর build quality একদমই ঠুনকো পাপড়, মাইলেজটা কিন্তু অল্টো কে টেনের থেকে তিন চার কম দেয়। অল্টোর ভিড়ভাড়ের মাইলেজ হচ্ছে মোটামুটি ওই আঠারো, সাড়ে আঠারো, খুব মিনিমাম হলেও সাড়ে সতেরো দেবেই, যদি খুব বাজে চালায় তাহলে ষোলো। আর হাইওয়েতে গিয়ে ওই মোটামুটি চব্বিশ তেইশ এরকম দেয় পেট্রোলে। আর সেখানে এসপ্রেসো হাইওয়েতে গিয়ে কুড়ি একুশ দেয়, আর ভিড় ভাড়ে মোটামুটি ষোলো সতেরোর ম্যাক্সিমাম, তার উপর দেয় না। তাহলে বোঝা গেল অল্টো কে টেন আর এসপ্রেসোর মধ্যে কিন্তু বেটার কোনটা, Alto K ten V X I plus. আমি সেই জন্যই কিন্তু আমিও এই গাড়িটা নিয়েছি, আমি চাইলেও কিন্তু এসপ্রেসো নিতে পারতাম, আমি সেগুলো জানি, ওই জন্য নিইনি, ঠিক আছে, বোঝা গেল। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই এসপ্রেসোতে যখন এই গাড়ি ফুল লোডেড গাড়ি হয় তখন একটু ল্যাগ দেখা দেয়, এটা বলতেই ভুলে গেছিলাম। অল্টো কে টেনে কোনো রকম ল্যাগ দেখা দেয় না। আমি গাড়ি নিয়ে উদয়পুর গেছি, ঝারসুগুড়া গেছি, উড়িষ্যা গেছি, ফুল লোডেড গাড়ি, আমরা এক দুই তিন চার পাঁচজন ছিলাম উইথ ফুল লোডেড লাগেজ, কোনো রকম ল্যাগ হয়নি, কিছু হয়নি, এসি জাস্ট চিল্ড এসি। এসপ্রেসোর এসিও খুব ভালো, কিন্তু ওটাতে ল্যাগ আছে, আর অল্টো কে টেনের ল্যাগ নেই। নেক্সট হচ্ছে ওয়াগনার, এটা হচ্ছে রাজা গাড়ি। ওয়াগনার কুড়ি বছর পরেও কিন্তু ভালো দাম দিয়ে দেয়, কারণ গাড়িটার কোনো কিছুই খারাপ হয় না, same as Alto K ten.
যদি আপনাদের একটু জায়গা বেশি লাগে, একটু স্পেশিয়াস গাড়ি চাই, মানে হেডরুম বেশি চাই, তাহলে WagonR নিতে পারেন। ওয়াগনারের লাগেজ স্পেসটাও অনেকটাই বড়। অল্টো কেটেনও ঠিক আছে, এসপ্রেসোরও ঠিক আছে, but comparatively Alto K ten, S-Presso, ওয়াগনারের dickey বড়, ঠিক আছে, এর সাথে স্পেস বেশি আছে, পেছনে আরাম করে বসতে পারবেন, গাড়িটা উঁচু, টল বয় ডিজাইন, বাট ওই যে বডি রোল আছে। যখনই WagonR মোটামুটি একশো তিরিশের ওপরে ওঠে তখন কিন্তু প্রচণ্ড আনস্টেবল গাড়ি মনে হয়। আর স্টিয়ারিং রেসপন্স ওয়াগনারের খুব বাজে, রিসেন্টারিং হয় না বললেই চলে। এই প্রবলেমটা কিন্তু ওয়াগনারের বহু বছর ধরে আছে, এখনও ঠিক করতে পারিনি। অল্টোর পুরনো অল্টোতে প্রচণ্ড প্রবলেম ছিল, আর অল্টোর এখন স্টিয়ারিং জাস্ট অসাম, মানে যেরকম ডিজায়ার, যেরকম ব্রেজা হাই এন্ড গাড়ি, সেরকম কিন্তু অল্টো কেটেনের স্টিয়ারিং রেসপন্স এখন। আমার অনেক ভিডিও আছে, ভিডিওগুলো চেক করে অবশ্যই দেখবেন। তো যদি আমরা বলি ওয়াগনারের কোন ভেরিয়েন্টটা নেওয়া বেটার, যদি বাজেট একদমই কম থাকে ওই পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো পড়বে এটার এলএক্সআই উইথ ডিসকাউন্ট বলছি। এখন এই মুহূর্তে সাড়ে পাঁচ লাখ টাকার মোটামুটি পড়তে পারে। ওয়াগনারে সব থেকে বেশি ডিসকাউন্ট থাকবে মার্চ মাসে, কারণ সেটা ফাইন্যান্সিয়াল এন্ডিং। সমস্ত গাড়িতেই কিন্তু ফাইন্যান্সিয়াল এন্ডিংয়ে সব থেকে বেশি ডিসকাউন্ট পাওয়া যায়, তখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মোটামুটি। তখন বলা যেতে পারে পাঁচ লক্ষ দশ কি পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকায় আপনারা এলএক্সআই পেয়ে যাবেন ওয়াগনারের। নেবেন না, এটাতে কিছুই নেই, এসি আছে, বাদ বাকি কিছুই নেই, সেন্ট্রাল লকিং নেই, পাওয়ার স্টিয়ারিং তো আছে, বাট এটাতে কোনো অটো অ্যাডজাস্টেবল উইন্ডোজ নেই, মিউজিক নেই, কিছুই নেই। বেটার, সব থেকে বেস্ট ভ্যালু ফর মানি হচ্ছে ওয়াগনারের ভিএক্সআই। বাইরে থেকে কোনো রকম কাজ করানোর দরকার নেই, মিউজিক পাচ্ছেন, ডিসপ্লে পাচ্ছেন না, সেন্ট্রাল লকিং পাচ্ছেন, আর মোটামুটি অ্যালয় হুইলসও লাগে না। আমি কিন্তু প্রেফার করি না অ্যালয় হুইলস, আমি কিন্তু অলওয়েজ রিম হুইলস প্রিফার করি, সেগুলো বেশি টেকসই হয়ে থাকে। তো যদি বাজেট কম থাকে তাহলে ওয়াগনারের ভিএক্সআই নেবেন, ওই মোটামুটি এখন দাম চলছে ছ লক্ষ তিরিশ, ওই সব ডিসকাউন্ট দিয়ে ছ লক্ষ দশ কি পাঁচ লক্ষ নব্বই যদি খুব বার্গেনিং করতে পারেন। আর ওয়াগনারের ভিএক্সআই জাস্ট অসাম, ওই গাড়িতে কোনো রকম প্রবলেম নেই, শুধু প্রবলেম একটাই, গাড়িটা বেশি চললে পারে না, গাড়িটাতে একটু র্যাটলিং নয়েজ আসে, মানে ওই কাঁচ থেকে, ড্যাশবোর্ড থেকে। যেরকম অল্টো কেটেনের ড্যাশবোর্ডটা খুব tight and fix, same as Swift, but ওয়াগনারের একটু পুরনো, মানে মোটামুটি এক লক্ষ কিলোমিটার চলার পরে ড্যাশবোর্ড থেকে একটা ঝনঝন সাউন্ড আসে, এটা প্রত্যেকটা ওয়াগনারে কিন্তু হয়ে থাকে, আপনারা চেক করে দেখতে পারেন, একটু যেগুলো পুরনো গাড়ি, ওই দু বছর আড়াই বছর, ঠিক আছে। এটা যেটা বললাম এটা হচ্ছে ওয়াগনারের ভিএক্সআই, এটা কিন্তু ওয়ান লিটার। তো ওয়াগনারের ওয়ান লিটার আছে, ওয়ান পয়েন্ট টু লিটার আছে। এবার ওয়ান লিটার হচ্ছে এলএক্সআই, ভিএক্সআই এটা ওয়ান লিটার, আর ওয়ান পয়েন্ট টু লিটারটা হচ্ছে জেড এক্সআই। তো এই যে ওয়ান পয়েন্ট টু লিটার, এটাতে কিন্তু মাইলেজটা অনেকটাই কম। এবার কথা বলি মারুতি সুজুকি সেলেরিও। এই গাড়িটা এমন একটা গাড়ি যেটা বলা যেতে পারে WagonR আর অল্টো কেটেনের ইন বিটুইন গাড়ি। এই গাড়িটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সেম অ্যাজ অল্টো কেটেনের মতো ইমপ্রুভ করেছে। আগের সেলেরিও আজ থেকে তিন বছর আগে অনেকটাই পাতলা ছিল, বাট এখনকার সেলেরিও অনেকটাই বেটার। স্টিয়ারিং ওয়াগনারের তুলনায় অনেক অনেক বেটার, রিসেন্টারিংয়ের কোনো রকম ইস্যুজ নেই, খুব ভালো পাওয়ার স্টিয়ারিংয়ের কাজ করে। তার সাথে গাড়িটার বাইরে যেটা চাদর সেটাও মোটা, তার সাথে সেলেরিওর অটোমেটিক ভেরিয়েন্টটা খুবই ভালো, এজিএস, ওটার দামটাও অনেকটা কম। বলে দিচ্ছি সমস্ত দাম কত কি পড়ছে।
এবার সেলেরিও যেটা বেস মডেল সেটা হচ্ছে এলএক্সআই। এটাতে কিন্তু কোনো রকম স্ট্যান্ডার্ড অপশন নেই। আপনাদের যদি সেলেরিও পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু সেলেরিওর এলএক্সআই নেবেন না। এলএক্সআইটার দাম পড়ছে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ মতো, সেখানে মোটামুটি দশ হাজার টাকার ডিসকাউন্ট। পাঁচ লক্ষ তিরিশে সেলেরিওর এলএক্সআই বেস মডেল আসছে। এটাতে শুধু এসি পাচ্ছি, সেন্ট্রাল লকিং পাচ্ছি না, অটোমেটিক উইন্ডো পাচ্ছি না, মিউজিক পাচ্ছি না, কিছুই নেই। তো এটা নেবেন না। এটার ওপরে যেটা আছে সেটা বেস্ট ভ্যালু ফর মানি বলা যেতে পারে। মিউজিক পাচ্ছি but without display, stereo music, সেটার দাম পড়ছে ওই ছ লক্ষ সাত হাজার টাকা মতো, সেখানে কিন্তু কুড়ি হাজার টাকার ডিসকাউন্ট আছে। তো মোটামুটি যদি পাঁচ লক্ষ পঁচাশি, যদি একটু বার্গেনিং বেশি করতে পারেন তাহলে পাঁচ লক্ষ সত্তরেও সেলেরিওর ভিএক্সআই পেয়ে যাচ্ছি, যেটা most value for money variant বলা যেতে পারে। আর যদি বাজেট থাকে তাহলে আমি বলবো এটার যেটা জেডএক্সআই আছে সেটা কিন্তু হাজার লিটার, এটাতে কিন্তু কোনো রকম ওয়ান পয়েন্ট টুর গল্প নেই, সবই হাজার লিটার। তো এটা জেডএক্সআই যেটা টপ মডেলের একটা ধাপ নিচে, অ্যালয় হুইলস নেই, বাট বাদ বাকি সবই আছে, ঠিক আছে। মানে আমি ডিসপ্লে পাচ্ছি, পাওয়ার উইন্ডো পাচ্ছি, ঠিক আছে, হেডরেস্ট পাচ্ছি। তো Celerio Z X I one of the best of best value for money গাড়ি। এটার দাম পড়ছে এক্স্যাক্টলি সাড়ে ছ লাখ টাকা, সেখানে মোটামুটি ডিসকাউন্ট দিয়ে ওই ছ লক্ষ দশ কি ছ লক্ষ কুড়িতে আমরা এটার জেডএক্সআই পেয়ে যাচ্ছি, যেটা খুবই ভ্যালু ফর মানি। আর যদি আপনারা ভাবছেন যে কোনো এমন একটা অটোমেটিক গাড়ি চাই যেটার বাজেট একদম কম, মোটামুটি ছ লক্ষ তিরিশ হাজার টাকায় আমরা কিন্তু এটার অটোমেটিক পেয়ে যাব। অনরোড প্রাইস সাড়ে ছ লাখ টাকা সেলেরিওর এজিএস। আর সেলেরিওর অটোমেটিক কিন্তু better than WagonR, better than Swift. সুইফটের অটোমেটিক হচ্ছে সব থেকে বাজে অটোমেটিক উইদিন সেভেন ল্যাক্স বাজেটের ভেতরে। আর সেলেরিও অটোমেটিক খুব ভালো, ওয়াগনারও খুব ভালো, ইগনিসের অটোমেটিক খুব ভালো, আর নেক্সার কিন্তু প্রত্যেকটা গাড়ির অটোমেটিক খুব ভালো, ব্যালেনোর অটোমেটিক ভালো। যেরকম আগে আমাদের একটা গাড়ি ছিল বারো লাখ টাকার আশেপাশে দাম ছিল, এস ক্রস, ওটা অটোমেটিক জাস্ট অসাম ছিল। তো কোনটা নেবেন দাদা এই এতগুলো গাড়ির মধ্যে? সব থেকে বেস্ট বাই হচ্ছে সেলেরিও। সেলেরিওর ভিএক্সআই ভ্যালু ফর মানি, আর তার থেকেও ভালো হচ্ছে জেডএক্সআই। যদি বাজেট থাকে গো ফর জেডএক্সআই। এসপ্রেসো নেবেন না, এসপ্রেসোর জায়গায় alto k ten নিতে পারেন, ভিএক্সআই প্লাস অনেক অনেকটাই বেটার হবে। এসপ্রেসোর কিন্তু বডি কোয়ালিটি একদম পাপড়, একদম ভালো না। আর যদি এসপ্রেসো অনেকে আছে খুব পছন্দ করে, যদি ভিড় ভাড়ে চালাতে চান, ডেলি অফিস যাবেন, তাহলে নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। সেলেরিও শহরে চালানোর জন্য খুব ভালো গাড়ি, কিন্তু ওই যে বললাম হাইওয়েতে লং ড্রাইভে যাবেন না, গেলেও আস্তে চালাবেন। যাচ্ছে না অনেকেই যাচ্ছে, বাট ওটার অতটা বিল্ড কোয়ালিটি একদমই আনসেফ, তার সাথে বডি রোল, মানে বডি রোলটা খুব মানে বড় ব্যাপার একটা। অল্টো কেটেনে কিন্তু কোনো রকম বডি রোল নেই। ওয়াগনার আর এসপ্রেসো এই দুটোতে সব থেকে বেশি বডি রোল আছে, বোঝা গেল? তাহলে আপনারা কোনটা নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো তাও ডাউট থাকে অবশ্যই বলবেন কত কি দাম আপনারা কোটেশনে পাচ্ছেন। আর গাড়ি যখন নিচ্ছেন অবশ্যই মার্চ মাসে নেবেন, আর কটা মাস ওয়েট করে যান, এখন তো ডিসেম্বর চলছে, ইয়ার এন্ডিং হচ্ছে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম কোন মাসে গাড়ি নেওয়া সবথেকে লাভবান, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। ওই ভিডিওতে আমি বলেছিলাম কেন আর কোন মাসে গাড়ি নেওয়া উচিত, কখন সবথেকে বেশি ডিসকাউন্ট চলে, ডিসেম্বরে চলে, মার্চে চলে। বাট এটা মনে রাখবেন মার্চ হচ্ছে ফাইন্যান্সিয়াল ইয়ার, প্রত্যেকটা কিন্তু কোম্পানির ব্র্যান্ড আর ডিলার্স আর স্টক, স্টকে নতুন গাড়ি ঢোকে এপ্রিল মাসে, তার জন্য ডিলাররা চেষ্টা করে তাদের যত স্টকে গাড়ি আছে মার্চ মাসে সেল করে দিতে, অনেক অনেক বেশি ডিসকাউন্ট পাওয়া যায়।
এখন অল্টো কে টেনে দাম চলছে মোটামুটি ওই বললাম পাঁচ লক্ষ পঞ্চান্ন, ভিএক্সআই প্লাস পাঁচ লক্ষ ষাট, ওটা কিন্তু পাঁচ চল্লিশেরও নিচে নেমে যাবে মার্চ মাসে গিয়ে। আবার এপ্রিল মাস থেকে তার দামটা আবার ওই পাঁচ লক্ষ আশি হয়ে যাবে। তো ওই জন্য আমার মতে এত মাস যখন ওয়েট করলেন, আর দুটো মাস ওয়েট করে যান, মার্চ মাসে গিয়ে গাড়ি নিয়ে নেবেন। আর অনেকে বলছে না জানুয়ারিতে দাম বাড়বে, দাম যদি বাড়ে ওই two percent three percent four percent বাড়বে, তার থেকে বেশি নয়। বাট আপনারা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ডিসকাউন্ট পাবেন মার্চ মাসে, দাম বাড়লেও অসুবিধা নেই, ঠিক আছে? তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আর আপনারা কিন্তু গাড়ি নেওয়ার আগে অনেক কটা শোরুম ভিজিট করবেন, তারপরে গাড়ি ডিল ফিক্স করবেন, ঠিক আছে? আর গাড়ির কিন্তু অবশ্যই পিডিআই করে নেবেন, কোন গাড়িতে কি প্রবলেম আছে, কোন মডেলটা আপনাকে দেখানো হচ্ছে সেটাই আপনি পাচ্ছেন কিনা সেটাকে কিন্তু অবশ্যই যাচাই করে তবেই গাড়ি নেবেন, ঠিক আছে? বোঝা গেল? দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then take care. আর অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Bye bye guys, take care.